হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি একদম ঠিক আছি। তো এই যে সকালবেলা বর নাস্তা নিয়ে আসলো নিচে দিয়ে, তো ওইটাই ও রেডি করছে। আমাকে বললো ক্যামেরা করবে না, ও আমায় মনে করিয়ে দিল যে ব্লগিং শ্যুট করো। আমি বলি আচ্ছা ঠিক আছে, ব্লগিং শ্যুট করছি ওটাই। তো যাই হোক, নাস্তা রেডি করার পরে আমাকে ডাকছে যে চলে আসো, এবারে খাওয়া দাওয়া করবো। আমাকে বলে লাইক করে দিতে বলো সব ফ্রেন্ডদেরকে। আমি বলি ভয়েস ওভার দিয়ে দেবো, তো আপনারা একটু লাইক করে দেবেন তো। তারপরে দেখেন আমরা দুজনে খেতে বসে পড়েছি। আর হ্যাঁ, একটা জিনিস কি খেয়াল করছেন, আমরা হালুয়া আর শুধু লুচিই নিয়েছি, ভাজিটা নিইনি, মানে তরকারিটা নিইনি। তরকারিটা খেতে ভালো লাগে না। আর তরকারিটা না ওরা বুঝি রাত করে রান্না টান্না করে রাখে, তো তরকারিটা পেট খারাপ করে। লুচিটা খেলেও যে পেট ভালো থাকে সেটা বলবো না, খারাপ করে, কিন্তু তাও কি বলেন তো লুচিটা ঠিক আছে তরকারিটার থেকে, এটাই। আর এখন এমন হয়ে গেছে পজিশান, আমার বলো আমার বরের বলো, ভাত যদি তিন বেলা না দিলেও চলবে, লুচি পরাটা রুটি এগুলো দিলেই যেমন আমাদের দুজনের শান্তি। এত খেতে ভালোবাসি, ভাতের ওরও প্রতি কোনো ভক্তি নেই, আমারও নেই, দুজনের এমন হয়েছে। কিন্তু আগে এরকম ছিল না ওর আর আমার। তো এইটাই আমি আমার বরকে বলছিলাম যে এই ক্যামেরা চলছে, একটু নিজেকে এ করো, সংযত করো। বলছে হ্যাঁ আমি বুঝতেই পারছি না ক্যামেরা চালু আছে বলে। আমার বর একটু খেয়াল করে না যে ক্যামেরাটা আমি অন করে রেখেছি। ও এতই আমার সঙ্গে গল্প, আর সারাদিনের যত জমা কথা এখন বলেই শেষ করে দিতে হবে। সেই রাত 10টা 10:30টার সময় বর আসবে, তাই জন্য সমস্ত কথা এখন বলে নিচ্ছি। ও আর আমি গল্প করছি, ফোনে তো কথা হবেই, আর কাজের জায়গায় ঠিকঠাক কি ফোন করে কথা হয় বলেন? ওই ভিডিও কল করি, ও ফোনে আমাকে রেখে কাজকর্ম করে, দেখায় আমাকে, এরকম হতেই থাকে ওর আর আমার। তারপরে দেখেন ভালোভাবে দুজনে খেয়ে নিচ্ছি। আর লুচি আমাদের বাড়িতে যতই আসুক কম পড়ে যায়। আর কালকে কি হয়েছে জানেন, আমার আর আমার বরের একটু পেটটা ভার ছিল, রাত্রেবেলা অনেক কিছু খেয়েছিলাম ভাত খাওয়ার পরেও, তো মিষ্টি ফিষ্টি ফ্রিজে ছিল, তো সেগুলো খাওয়ার পরে না পেটটা যেমন সকাল থেকে একটু ভার ভার মতো। আর আমি তো সকালবেলা নাস্তা করার আগে জানেন অনেক জল টল খাই, তারপরে বিস্কিট টিস্কিট খাই, তো আমার পেটটাও ভার। আর তারপরে দেখেন রান্না করেছিলাম, মাছের ঝাল করেছি, আর সব কি রান্না করেছিলাম, হ্যাঁ সেই ঝিঙেটাই, <clears throat> ঝিঙে আলু এরকম দিয়ে একটা সবজি বানিয়েছিলাম। আর এই যে ভাত, আর আমি না ভাত রেডি করে অন্তত 1 ঘন্টা 1.5 ঘন্টা রেখে দিই পাখার তলায়, কেননা এগুলো ঠান্ডা হবে তবে এগুলো খারাপ হয় না। এরকম করে যাদের বড়দের দেওয়ার থাকে সকালবেলা না, এরকম করে দেবেন, 1-1.5 ঘন্টা আগে থেকে ঠান্ডা করতে দিয়ে দেবেন, সেইটা কন্টেনারে মানে টিফিনে প্যাক করে দেবেন, দেখবেন একটুও খারাপ হবে না। আমার বরের তো একটুও খারাপ হয় না, আর যখন ঠান্ডা না করে দেওয়া হয় তখনই খারাপ হয়ে যায়। আর আমার এরকম হয়ই না ধরতে গেলে খারাপ, আমি এতটাই ঠান্ডা করে রাখি। তারপরে দেখেন ভালোভাবে ওর ব্যাগটা আমি এ করে নিচ্ছি, প্যাক করে নিচ্ছি, টিফিনটা প্যাক করে তারপরে ওকে দিয়ে দেবো। ওকে বললাম একটা ফল দেবো, ফল খাবে? বলে কাজের জায়গায় ফল খেয়ে হয় না গো, দাও না রাত্রে খাবো। তারপরে দেখছেন ওই পাখিটা এসে প্রত্যেক দিন জানলার কাছে বসে, ও আমাকে দেখলেই উড়ে যায়, ওকে খাবার দেওয়ার কোনো চান্সই ও দেয় না আমাকে।
তারপরে দেখেন রাত্রেবেলা মাংস রান্না করছিলাম, ওই ভাবিটা, ভাবির বাচ্চাটা আমার কাছে পড়ে তো, ভাবি এসে আমার সঙ্গে গল্প করছিল আর হঠাৎ আমাকে বলছে, "তুমি ভিডিও বানাও?" আমি বলি, হ্যাঁ, তুমি দেখেছো? বলছে, হ্যাঁ, আমি তো দেখলাম তোমার ভিডিও। আমি বলি, কীভাবে? বলে, জানি না, হোম পেজে চলে আসছে, দেখছিলাম। তাই জন্য ভাবি গল্প করছিল একটু আধটু এইটাই। আর বেশি না ব্লগ শ্যুটই করা হয় না, এইটুকু শ্যুট করা হয়েছে বলে এইটুকুই পোস্ট করি। তো এইটাই, আপনারা সবাই ভালো থাকুন। আর যদি একটু ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা অন করে দিয়ে আমার পাশে থাকবেন, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দোয়ায় আমার কথা মনে রাখবেন। তো আল্লাহ হাফিজ, আবার একটা নেক্সট ভিডিও অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।